সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। আজ আমি কথা বলছি, নিজেকে অনুভবও করছি। আমি হেঁটে যাচ্ছি, ভাবছি, স্বপ্নও দেখছি। কিন্তু আজ থেকে 100 বছর আগে আমি কোথায় ছিলাম? সে সময় কেউ আমার নাম জানতো না, কেউ বলতো না এই আমার ভাই, এই আমার ছেলে। কারণ তখন আমি ছিলামই না, না দুনিয়াতে, না কোনো পরিচয়। শুধু আল্লাহই জানতেন একদিন আমি দুনিয়ায় আসব। আর আজ থেকে 100 বছর পরে আমি হয়তো আবার থাকবো না, আমার কণ্ঠ থাকবে না, আমার চেহারা মাটিতে মিশে যাবে, আর আমার নামটা হয়তো আর কেউই উচ্চারণ করবে না। আমি চলে যাব, আমি মুছে যাব দুনিয়ার চোখ থেকে। তাহলে এই কয়েক বছরের জীবন কিসের জন্য? এই জন্ম, এই মৃত্যু, এই আশা নিরাশা, সবই কি শুধু ক্ষণিকের খেলা? না, আমার অস্তিত্ব শুধু এই পৃথিবীর জন্য নয়। আমি সৃষ্টি হয়েছি আল্লাহর জন্য, পরীক্ষার জন্য, পরকালে ফিরে যাওয়ার জন্য। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। এই দেহ ক্ষণস্থায়ী, এই জীবন ভঙ্গুর। আমি যদি আজ নিজেকে চিনতে না পারি, তাহলে মৃত্যুর পর কি চিনব নিজেকে? আজ আমি জীবিত, যেন প্রস্তুতি নিতে পারি, যেন সত্যিকার আমি সেই আত্মাকে চিনতে পারি যে একদিন দাঁড়াবে তার রবের সামনে। তুমি যদি ভাবো আমার কোনো মূল্য নেই, তাহলে ভুল করছো। আল্লাহ তোমাকে বানিয়েছেন উদ্দেশ্য নিয়ে। তুমি হেঁটে চলছো এমন এক সফরে যার শেষ জান্নাত কিংবা জাহান্নাম, আর এই পথের শুরু নিজেকে চিনে নেওয়ার মধ্য দিয়ে। আসো একটু থেমে নিজের হৃদয়ের দিকে তাকাই, জিজ্ঞাসা করি, আমি কে? আমি কেন এসেছি? আমি কোথায় যাচ্ছি? আর উত্তরটা আসবে, আমি আল্লাহর একজন বান্দা, আমি এসেছি ফিরে যাওয়ার জন্য। আমার অস্তিত্ব বৃথা নয়, আমি একদিন থাকব না। নিজেকে ঠিক করে নেওয়ার আর চিরস্থায়ী জীবনের প্রস্তুতি নেওয়ার। যদি তুমি নিজেকে চেনো, তাহলে তুমি তোমার রবকেও চিনবে।